দ্রব্যের চাহিদার ঘাটতি। দ্রব্যের চাহিদার ঘাটতি বলিতে বোঝায় ক্রেতার অভাব। জিনিসপত্র বাজারে পাওয়া যাইতেছে, কিন্তু যথেষ্ট সংখ্যক ক্রেতা নাই। ইহার জন্য বাজারে যোগান বেশি, চাহিদা কম। ভারতীয় অর্থনীতিতে এই ঘটনা একটি বিরাট প্রভাব ফেলিতেছে। এই অবস্থাকে বলা হয় মন্দা। ইহার প্রভাবে জাতীয় আয় বৃদ্ধি কম হইতেছে, বেকারের সংখ্যা বৃদ্ধি পাইতেছে, ক্রেতাগণের ক্রয় ক্ষমতা কমিয়া গিয়াছে, লগ্নি কম হইতেছে। অনেক অবিক্রিত দ্রব্য বিক্রেতা ও উৎপাদকগণের গোডাউনে জমা হইতেছে এবং উহার কিছু অংশ নষ্ট হইতেছে। নতুন নতুন কারখানা তৈরি হইতেছে না। যেহেতু নাগরিকগণের ক্ষমতা হ্রাস পাইয়াছে এবং চাহিদা হ্রাস পাইয়াছে, অন্যদিকে দেখা যাইতেছে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাইতেছে। এই অবস্থাকে বলা হয় স্টাগফ্লেশন, অর্থাৎ চাহিদা স্থিত অবস্থায় তার সহিত দ্রব্যমূল্য বৃদ্ধি। সাধারণত চাহিদা বাড়িলে দাম বাড়ে। এখানে দেখা যাইতেছে চাহিদা কমিতেছে, দাম বাড়িতেছে। অবস্থাটা খুবই খারাপ ইঙ্গিত করে। এই অবস্থায় এমন হয় যে বিক্রেতা বা দ্রব্য প্রচুর প্রস্তুতকারক তাদের বিক্রয় না বাড়িলেও অধিক মুনাফার আশায় দ্রব্যের দাম বাড়াইতেছে। ইহার ফলে দ্রব্যের চাহিদা কমিতেছে এবং তারপর আবার দ্রব্যমূল্য বৃদ্ধি পাইতেছে। এটি একটি অর্থনৈতিক নিম্নমুখিতার ইঙ্গিত করে। এই অবস্থা হইতে কাটাইয়া উঠিতে হইলে প্রথমত দ্রব্যমূল্য বৃদ্ধি থামাইতে হইবে। সকল পক্ষকে বিষয়টি উপলব্ধি করিতে হইবে। এই বিষয়টি সরকার হইতে সকলকে লইয়া একটি সমাধান সূত্র বাহির করিতে হইবে। প্রথমত বিক্রয়কারীগণকে বিরাট বিষয়টি বুঝাইতে হইবে যে ক্রমাগত দাম বাড়াইলে চাহিদা ও ক্রমাগত হ্রাস পাইবে। এই বৃত্তটিকে কাটাইতে হইলে প্রথমত বিক্রেতাগণকে এগিয়ে আসতে হবে, তারপর দেখা যাইবে ক্রেতাগণও এগিয়ে আসবে।
সরকারি কাজকর্ম আরও সম্প্রসারিত করিতে হইবে, যাতে সাধারণ নাগরিকগণের হাতে আরও ক্রয়যোগ্য অর্থ আসে। ইহা ছাড়াও সরকারের তরফ হইতে খোলা বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস কম দামে বিক্রয় করিয়া বাজার দর কমাইতে হইবে। কিছু কিছু দাম বাড়ানোর ব্যাপারে বাধ্যতামূলক বিধি চালু করিতে হইবে, যাতে নিত্য প্রয়োজনীয় ওষুধ, খাদ্যদ্রব্যের দাম বাড়ানো না হয়। এইভাবে দ্বিমুখী পদ্ধতি অবলম্বন করিয়া এই অবস্থার সমাধান করিতে হইবে। ধন্যবাদ।